26-এর বিধানসভায় প্রস্তুতি বৈঠক দিল্লিতে ডাক সুকান্ত শুভেন্দুদের। আজ দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সকালেই দিল্লি রওনা দিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির সূত্রের খবর, সমস্ত রাজ্য থেকেই বিজেপির শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন বৈঠকে। 26-এর বিধানসভার প্রস্তুতি বৈঠক দিল্লিতে ডাক সুকান্ত শুভেন্দুদের। দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সকালে দিল্লি রওনা দিয়েছেন সুকান্ত মজুমদার। 2026-এর বিধানসভার প্রস্তুতি বৈঠক দিল্লিতে ডাক সুকান্ত এবং শুভেন্দুদের। আজ দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সকালেই দিল্লি রওনা দিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির সূত্রের খবর যে সমস্ত রাজ্য থেকেই বিজেপির শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন এই বৈঠকে। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, 26-এর বিধানসভার প্রস্তুতি বৈঠক এবং দিল্লিতে ডাক পড়েছে সুকান্ত এবং শুভেন্দুদের, কি জানাচ্ছ সৌরজ্যোতি? 2026-এর বিধানসভার প্রস্তুতি বৈঠক এবং ইতিমধ্যেই দিল্লি থেকে ডাক পড়েছে সুকান্ত এবং শুভেন্দুদের, এবং যেমনটাই জানা যাচ্ছে আজ দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং দিল্লি রওনা দিয়ে ফেলেছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সৌরজ্যোতি, কি জানাচ্ছ?
দেখো, বিজেপি সূত্রে যেমনটা জানা যাচ্ছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব নয়, বরং সমস্ত রাজ্যের বিজেপি নেতৃত্ব তাদেরকে কিন্তু আজকের এই বৈঠকে ডাকা হয়েছে।
হুম হুম
যার মধ্যে সকালেই সুকান্ত মজুমদার দলের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী তিনি রওনা দিয়েছেন। তার পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও দিল্লিতে রওনা দিলেন এবং সংগঠনের যারা শীর্ষ নেতৃত্ব তারাও কিন্তু দিল্লি যাবেন।
হুম
মূলত 2026-এর বিধানসভা নির্বাচন এই মুহূর্তে অন্যতম লক্ষ্য। সেই জায়গায় যেমন বিস্তারিত বৈঠক করা হবে, তার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, কেন্দ্রীয় স্তরে সাংগঠনিক ক্ষেত্রে কিন্তু একটা বড় রদবদল আসতে চলেছে। তুমি জানো যে জগৎ প্রকাশ নাড্ডা বিজেপির সর্বভারতীয় সভাপতি, তিনি মন্ত্রিসভাতে স্থান পেয়েছেন। এই মুহূর্তে তিনি কেন্দ্রীয় পূর্ণ মন্ত্রী এবং তারপর থেকে কিন্তু জল্পনা চলছে জগৎ প্রকাশ নাড্ডার পরে নতুন সভাপতি মুখ চয়ন করবে বিজেপি নেতৃত্ব এবং তারপরে কিন্তু অন্যান্য ক্ষেত্রের সাংগঠনিক কাঠামোতেও বদল করা হবে এবং একই সঙ্গে বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য যে রাজ্যগুলি রয়েছে সেখানেও সাংগঠনিক বিন্যাস বদলাবে।
হুম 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 হুম
সেই জায়গায় যেমন সমস্ত অঙ্গরাজ্যের সঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বৈঠক করবেন, তার পাশাপাশি পশ্চিমবঙ্গও ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম
তার কারণ আগামী বছর 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, সেই আবহে এই গুরুত্বপূর্ণ বৈঠক এবং এই বৈঠকে যেমন সুকান্ত মজুমদার থাকবেন, তেমনই শুভেন্দু অধিকারী সহ রাজ্যের শীর্ষ নেতৃত্ব তারাও কিন্তু আনুষ্ঠানিকভাবে যুক্ত হবেন, এমনটাই কিন্তু বিজেপি সূত্রে জানা যাচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ। সেদিকে আমাদের নজর থাকবে। সৌরজ্যোতি, ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। ২৬-এর বিধানসভা রয়েছে এবং সেই বিধানসভার আগে এবারে প্রস্তুতি বৈঠক বিজেপির দিল্লিতে ডাক সুকান্ত এবং শুভেন্দুদের। দিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ইতিমধ্যে দিল্লির দিকে রওনা দিয়েছেন সুকান্ত মজুমদার।